আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ভালো আছি বলে আপনাদের সামনে আজ আমি একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওর বিষয়টা হলো, আমার এক বোনের একটা পেজের সমস্যা হয়েছিল, পেজের সেটিংগুলো ঠিক ছিল না, সেগুলো আমার সাধ্যমতো আমি ঠিক করে দিলাম। বাকিটা বোনের মুখে শুনেন, আপনি একটু বলেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমার পেজে কিছু প্রবলেম ছিল, আসলে নতুন অবস্থায় অনেক কিছুই বুঝতাম না, সেজন্য আপুর কাছে এসেছিলাম। তো আপু যাই হোক অনেক কিছু আমাকে বুঝিয়ে দিলেন, শিখিয়ে দিলেন, ধন্যবাদ আপুকে।
আমার পেজে, হ্যাঁ,
JKE Foundation page থেকে আপুকে অনেক ধন্যবাদ। তো আমার পেজের নাম হচ্ছে মুন্নিস কিচেন অ্যান্ড ব্লগ। সবাইকে আমার পরিবারে আমন্ত্রণ রইল, সবাই আমার পাশে থাকবেন, সহযোগিতা করবেন। ধন্যবাদ।
আপনাদের ভালোবাসা আমার বোনটি এগিয়ে যেতে চায় অনেক দূর। যদি সবাই একটু পাশে থাকেন নিশ্চয়ই ভালো হবে। আর আমরা তো একজন আরেকজনের জন্যই কাজ করি, তাই না? ফেসবুক জগৎটাই হচ্ছে এমন একটা জায়গা, এখানে আপনি যত বেশি ভালোবাসা দিবেন তত বেশি ভালোবাসা পাওয়া যাবে। ভালোবাসার বিনিময়ে কিন্তু ভালোবাসা হয়। একা একা কখনো এই জগৎ থেকে সফল হওয়া সম্ভব না। সফল হতে হলে সবাই একসাথে এগিয়ে যেতে হয়। আর আমরা সবাই সবার সহযোগী, সহযোদ্ধা। আমরা যদি একজন আরেকজনের সাথে ঠিক মন ঠিক রেখে পরিপূর্ণভাবে কাজ না করি, সবাইকে যদি বেশি বেশি ভালোবাসা না দেই, তাহলে কিন্তু এ জায়গা থেকে আমরা ভালো কিছু অর্জন করতে পারবো না। আর এই ভিডিওর মাধ্যমে আমি আরেকটা মেসেজ দিতে চাই, আপনার ভিডিওটা অন্যের কাছে ততক্ষণ পর্যন্ত পৌঁছাবে না যতক্ষণ পর্যন্ত আপনি তার ভিডিওটা না দেখবেন এবং ভিডিওটা না দেখে একটা কমেন্ট না করবেন। যখনই আপনি অন্যের ভিডিওটা দেখবেন এবং একটা কমেন্ট করবেন, তখনই কিন্তু আপনার ভিডিওটা তার কাছেও পৌঁছাবে আর সেও কিন্তু আপনাকে একটা কমেন্ট করবে। আমরা যেহেতু এখানে কাজ করতে আসছি, আমাদের কিন্তু ফেসবুকের গাইডলাইনগুলো মেনে কাজ করতে হবে। ফেসবুকের 6টি গাইডলাইন থাকে, সেই 6টি গাইডলাইন দিয়ে যদি মেনে কাজ করি তাহলে কিন্তু আমরা ফেসবুক থেকে কোনো পলিসি ইস্যু খাবো না। আর পলিসি ইস্যু যদি পেজে আসে, পেজের একটুখানি সমস্যা তো হয়ই এবং এটা কাটতেও সময় লাগে। তাই ফেসবুকের গাইডলাইনগুলো মেনে কাজ করি এবং হচ্ছে নিয়ম মেনে কাজ করি। প্রথম অবস্থায় মিউজিক না দেওয়ার চেষ্টা করবো, মিউজিক দিয়ে কাজ করা যাবে না। কপিরাইট ফ্রি মিউজিক হোক আর যে কোনো মিউজিক হোক, মিউজিক ছাড়া আমরা কাজ করি এবং এ জায়গা থেকে সফলতা অর্জন করি। সবাই হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে এখান থেকে এগিয়ে যেতে হবে। কি বোন, ঠিক বলছি?
হ্যাঁ, অবশ্যই ঠিক, একদম ঠিক কথা বলেছে আপু। সবাই আমরা আপুর কথাগুলো মনে রাখবো এবং সেভাবে কাজ করব, সামনে এগিয়ে যাব।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের দুজনের পরিবারে একটু ঘুরে যাবেন, আপনাদের বাড়িতেও আমরা ঘুরে যাব। আমার বোনের পরিবারটার নাম হচ্ছে মুন্নি কিচেন্স অ্যান্ড ব্লগ, আর আমি তো JKE Foundation আপনাদের পরিচিত জন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।